शायर बना है ये दिल।
কালকে আমরা বাড়ি যাচ্ছি, খুব মজা।
Tão equilibrados como na Carlsberg.
কাজে লেগে পড়ি।
এই দুটো, এটা তো যাবে না তো।
না, ওগুলো থাক সব। ওর মধ্যে কিছু আছে?
ইয়ের কার্টুন ফাটুনগুলো আছে, অফিসের ল্যাপটপ ফ্যাপটপে যত কার্টুন সেগুলো আছে।
হুম, আচ্ছা আচ্ছা।
তাহলে আমাদের দুটো এর ট্রলির মধ্যে একটা এটা আর একটা ছোটো ট্রলি।
নমস্কার, ঘরোয়া কথার একটি নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আপনারা সবাই নিশ্চয়ই খুব ভালো আছেন, আমরা খুব ভালো আছি। এই ভীষণ ভালো থাকার কারণটাই হচ্ছে দেড় বছর পর আমরা বাড়ি যাচ্ছি। উফ, এত মজা হচ্ছে। আর এই যে আমরা এখন এসেছি আমাদের স্টোর রুম থেকে আমাদের সব লাগেজগুলো নিতে। সেই সাত মাস আগে আমাদের টিকিট কাটা হয়েছে, তবে থেকেই পাগল হচ্ছি কবে এই দিনটা আসবে যেদিন থেকে আমরা গোছানো গোছানি শুরু করব আর সমস্ত কিছু নিয়ে বেরোবো। আমাদের ডিনার অনেকক্ষণ কমপ্লিট হয়ে গেছে, তো তারপরে বাকি কাজগুলো সেরে নিয়ে এখন বসেছি কোন লাগেজে কি কি নিয়ে যাব সেইগুলো সব শর্ট করতে। কিছু আছে যেগুলো আমরা হ্যান্ড লাগেজে রাখবো, কিছু জিনিস রাখবো মেন লাগেজে, তো সেই জন্য সেইভাবে বসেছি এখন জিনিসপত্র গুছিয়ে নিতে। এত মজা হচ্ছে এ আর বলে বোঝাতে পারবো না। শুধু আমাদের নয়, বাড়ির লোকগুলো শুধু ফোন করছে আর বলছে, এই আর তো দুদিন পরে তোদের ফ্লাইট, গুছিয়েছিস, এটা নিয়েছিস, ওটা নিয়েছিস। বাবা রে বাবা, সবাই মিলে একটাই কথা বলছে, যতটুকু তোদের বাইরে থাকার মতন রাস্তায় যতটুকু জিনিসপত্র লাগবে সেইটুকুই নিয়ে আয়, কারণ এখানে সব আছে। আর যাওয়ার সময় একদম ব্যাগ বোঝাই করে নিয়ে যাবি। কি যে কিনে রাখবে না কি দেবে, এখন থেকেই তো ভয় লাগছে শুনে, কথাবার্তা শুনে।
আমরাও সেরকমই ভেবেছি, টুকটাক জিনিসপত্র নিয়ে তো আসবোই, কারণ এখানে ইন্ডিয়ান অ্যাটায়ার তো ভালো পাওয়া যায় না, সেগুলো নেবো ঠিক করেছি। কিন্তু মা বাবা দাদাদের কথা শুনে দিব্যি এখন ভয় লাগছে। বলছে ব্যাগ সব ট্রলি সব ফাঁকা আনবি, আর এখানে জামা কাপড় সব আছে, ওখান থেকে বয়ে বয়ে আনার কোনো প্রয়োজন নেই। দেখা যাক, টুকটাক জিনিস তো নিয়ে যেতেই হবে, আর সবার জন্য টুকটাক গিফট, ব্যাস। আমাদের যাওয়ার সময় রয়েছে চোদ্দ ঘন্টা হপিং, আর যা গরম পড়েছে নেওয়ার মধ্যে নিচ্ছি ওই অবশ্যই যেটা মনে করে সেটা সানস্ক্রিন, তারপর ব্রাশ পেস্ট এগুলো তো লাগবে, অত ঘন্টার হপিং, এই সবগুলোই বাঁধছি আর কি। আর বেশিরভাগ জিনিসগুলো মেন লাগেজে নিচ্ছি, আর টুকটাক বলতে খাবার দাবার সঙ্গে রাখবো যেহেতু মাম্মা আছে, ব্যাস এইটুকুই। খাবারের মধ্যে থাকবে বলতে বেশিরভাগই চকলেট আর বিস্কিট। মাম্মা যা খায়, আমাকে বলছে মা তোমাকে এত কিছু বইতে হবে না। আমি বললাম জানি বাবা, তোমার খাওয়ার জন্য আমি কিছুই সেরকম নিচ্ছি না। কি কি নেব কি কি নিয়ে আসবো সব আমি এই কপিতে লিখে রেখেছি, আর যেগুলো ভরছি মানে নেওয়া হচ্ছে সেগুলোকে এক এক করে দাগ দিয়ে নিচ্ছি। অ্যান্টাসিড দুটো রাখছি কাছে লিকুইড মাম্মার জন্য, আর আমাদের ট্যাবলেট থাকবে, আর আর বাদ বাকিগুলো মেন লাগেজে চলে যাবে। এই ব্যাগটা পুরোটাই মেন লাগেজে চলে যাবে, আর এগুলো হ্যান্ড লাগেজে থাকবে। হয়ে গেছে এগুলো পুচকু পুচকু ট্রাভেল কিট সব নিয়ে নিয়েছি, যেগুলো যেগুলো লাগবে। তার সঙ্গে এই যে দুটো অ্যান্টাসিড, এটা এর মধ্যে রেখে দিই, লাগবেই যে তার কোনো মানে নেই, ফর সেফটি। এবার কী কী এসে গেছে আরেকবার দাগ দিয়ে নিই।
এটা পরের দিন সকালবেলা। তো কালকের কাজগুলো সারতে সারতে বেশ রাত হয়ে গেছিলো, তাই আর কোনো কাজ করিনি, সব কিছু রেখে শুয়ে পড়েছিলাম। আর সকালবেলায় লেগে পড়েছি বাকি কাজগুলোকে সামলাতে। আজকে আর কোনো কাজ বাকি রাখবো না, যা কাজ আছে সব আজকে কমপ্লিট করে নেবো, কারণ কালকেই আমাদের বেরোনো রয়েছে। তো লাগেজ প্যাক করা সমস্ত কিছু দেখে শুনে, আমার যেহেতু মানে সমস্ত কিছু লিস্ট আছে তাই সমস্যা হবে না।
ওটাতে কি আছে? কার এটা?
এবারে ডিভানে আছে, ডিভান খুলতে হবে। অনেকটা বেলা হয়ে গেছে, আজকে যে কি লাঞ্চ করব তার নেই ঠিক, কারণ এখনো অনেক কাজ রয়েছে। এই সব ব্যাগ প্যাক করা, তারপর গোটা বাড়িটা আজকে সুন্দর করে গুছিয়ে নেব। গুছানো মানে এই পরিষ্কার পরিচ্ছন্ন করব, কারণ এসে আর ওগুলোকে দেখতেও ভালো লাগবে না। এই সবাইকে ছেড়ে আসবো, এমনি মন টন খারাপ থাকবে, তার উপর এসে ওই গোছানো। আর তাছাড়া কোথাও বেড়াতে বেরোলেও আমি পরিষ্কার করে রেখে যাই, কারণ এসে ওই নোংরা হাতে আসতেও ঢুকতেও ভালো লাগে না, আর তারপর করতেও ইচ্ছে হয় না। প্যাকিং হয়ে গেছে, যেগুলো মেন লাগেজ এমনিই দেখা হচ্ছে, কারণ খুব একটা বেশি ওয়েট হবে না, নিচ্ছি তো না সেরকম, সবার জন্য শুধু গিফট, সত্যিকারেরই কিছু নিয়ে যাচ্ছি না নিজেদের জন্য, কারণ সেখানে তো সবই আছে, জাস্ট দেখে নেওয়া কতটা হয়েছে।
Sixteen point six seven,
ওটা ওটা মাপো।
আমি এটা পেট হালকা করতে।
fifteen point two zero.
আজকে প্রচুর কাজ আছে, কারণ কালকে আমরা বাড়ি যাচ্ছি, খুব মজা একদম। এখানে আসার পর মানে পাক্কা দেড় বছর পরে বাড়ি যাব, তো কালকে আমাদের ফ্লাইট রয়েছে, আর সেই জন্য পুরো ঘর পরিষ্কার করে দিয়ে যাব, ডিপ ক্লিন করে যাব, যাতে ফিরে আসার পর আমাকে এখানে একটু মন টন খারাপ থাকবে, সবাইকে আবার ছেড়ে আসবো, মিস করবো, যেন এসে আর এই ঘরের কাজে আমাকে না হাত দিতে হয়। চতুর্দিকে এখন শুধু ব্যাগ ব্যাগ ব্যাগ, ট্রলি, এখানে পুরোটা ট্রলি রাখা, আর এখানেও ব্যাগ রয়েছে। এবারে আমি সব এখন পরিষ্কার করব। তো কাজে লেগে পড়ি। এই যে আমাদের সমস্ত লাগেজ রেডি। যাওয়ার সময় যাবে পাঁচটা ট্রলি, আসার সময় আসবে ছখানা ট্রলি, আর তার সঙ্গে প্রত্যেকের একটা করে ব্যাগ। এবারে দুজনকে মিলে লেগে পড়তে হবে সমস্ত দিক গুছিয়ে ফেলতে। আশ্চর্যের ব্যাপার, সেই কোন সকালবেলায় উঠেছি আর কত কাজ করছি, কিন্তু একটুও পরিশ্রম হচ্ছে না। বাড়ি যাওয়ার আনন্দে আর কি। ও পুরো ঘরগুলো ভ্যাকিউম করছে আর আমি এপাশে রান্নাটা বসিয়ে দিয়েছি। আজকে বেশি কিছু হবে না, ওই করব বলতে ডাল, আলু ভাজা পোস্ত ছড়িয়ে, আর ওই স্যামন ফ্রাই করব। আমি তো ফ্রাই করি বলতে ওই দই, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, নুন দিয়ে মাখিয়ে রাখি, তারপর ওটাকে এয়ার ফ্রায়ারে ফ্রাই করে নিই। আজকের মেনু এটাই। ব্যাস চারটে না তিনটে, এই মাঝে রাখো ওটা, না হোক না।
বসা হবে তো। হুম।
আমার প্রায় সমস্ত কাজই শেষ হয়ে গেছে। পুরো ঘর এখন ঝকঝকে তকতকে। দুটো রুমের বেড কভার চেঞ্জ হয়ে গেছে, পিলো কভারগুলোও চেঞ্জ হয়ে গেছে, দুটো বাথরুমও একদম ক্লিন হয়ে গেছে, কিচেনটাও আমি একদম পরিষ্কার করে নিয়েছি। যত ওয়ার্ড্রোব রয়েছে সব কলিন দিয়ে ভালো করে একদম চকচকে ঝকঝকে করে নিয়েছি। শুধু এই ডাইনিংটা হয়ে গেলেই ব্যাস কমপ্লিট। একদিকে ক্লিনিংয়ের কাজ আর অন্যদিকে লাঞ্চ তৈরি, দুটোই কমপ্লিট। কিন্তু এনার্জি একদম তলানিতে, তাই কফি করে বসে গেছি দুজনে। আর ভাল লাগছে না করতে, উফ কখন থেকে করে চলেছি। তবে ব্লগটা শেষ করার আগে আপনাদের কাছে একটা রিকোয়েস্ট, আপনারা যারা আমার ব্লগ দেখেন তাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট, দেখার সময় প্লিজ একটা লাইক দিয়ে দেবেন, তাহলে আমারও ভালো লাগবে। তবে চলুন এখানেই আমি আমার ব্লগ শেষ করছি। আপনারা সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।